ইন্ডিয়ান প্রোডাক্ট এগুলো দেখেন, নিচের প্যানেলটা অনেক সুন্দর কাজ করা এবং সালোয়ার, এই যেটা সালোয়ার ভাই আমার মনে হয় না যে দুই চার দশটা ভিডিওতে কেউ দেখাইতে পারছে এইসব প্রোডাক্ট।
ওকে, আচ্ছা, অসম্ভব।
সামনে কাজ, পিছনে কাজ, প্লাস হাতায়ও কিন্তু কাজ করে।
পেছনেও কাজ আছে, রাইট,
বিজনেস হলো সততা, সততা নিয়ে কিন্তু বিজনেস। এখন আমি যদি মিথ্যা কথা যদি বলি, এটা হলো আমাদের সি গ্রেডের প্রোডাক্টটা দেখেন।
অবশ্যই। আচ্ছা, সিগারেটের সিকোয়েন্সে কাজ করা মনে আছে।
হ্যাঁ সম্পূর্ণ ভাই, একটু হাত দিয়ে একটু ধরে দেখেন, কেন ভাই অনেকে তো ভাই ভিডিওর উপরে ডিপেন্ড করে কিন্তু প্রোডাক্ট গুলো কিন্তু অর্ডার, কিন্তু কোনো জামাটার মধ্যে কিন্তু কাজ করা হবে, সম্পূর্ণ জামাটার মধ্যে কাজ করা এবং ওড়নাটার মধ্যে সম্পূর্ণ চিকেন কাজ করা হবে।
আচ্ছা, একটু ধরলে বুঝতে পারবো, রাইট, দেখেন, রাইট। আচ্ছা, সম্পূর্ণ জামার মধ্যে। আচ্ছা,
হ্যাঁ
চিকেনের এরকম দর্শক চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আজকে কিন্তু আমরা চলে আসছি ইসলামপুর মানে সোনাম ধন্য একটা মার্কেটে। আর আমরা আসছি আজকে নিউ রোজিনা টেক্সটাইলে। আচ্ছা, তো ভাই ভাই আসসালামু আলাইকুম, সাধারণ জামাল ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ।
তো ভাই আপনাদের এখানে মূলত মানে কি কি ডিজাইন নিয়ে বা কি কি থ্রি পিস আপনারা কাজ করতেছেন?
আমাদের এখানে ভাই দেশি মানে ইন্ডিয়ান, পাকিস্তানি, বাংলাদেশি সব ধরনের কোয়ালিটি আছে।
সব ধরনের কোয়ালিটি পেয়ে যাবে, এক মানে একটা শোরুমে আসলে সব ধরনের কোয়ালিটি পেয়ে যাবে।
হ্যাঁ
খুবই চমৎকার। তো আপনারা এই ব্যবসাটা আসলে কতদিন ধরে করতেছেন?
ভাই, আমাদের ব্যবসা তো এটা অনেক আগের, এটা আমার বাপ দাদার ব্যবসা বলতে পারেন, কারণ আমার দাদা করছে, তারপর আব্বা করছে এই ব্যবসাটাই, তো আমরা এখন আবার করতেছি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, মানে
তো আমাদের এখানে কাস্টমার আসলে এখানে দশ দোকানে যে থ্রি পিস আপনি ইসলামপুরে ঘুরা টুইরা নেবেন, ওই ক্ষেত্রে আমার এখানে আসলে এক দোকানের থেকে আপনি সব নিতে পারবেন।
আচ্ছা,
আমার
মানে আপনার এখানে আসলে সব ধরনের কোয়ালিটি পেয়ে যাবে।
হ্যাঁ, সব ধরনের ইন্ডিয়ান, বাংলাদেশি, পাকিস্তানি সব ধরনের কোয়ালিটি আমাদের এখানে আছে।
আচ্ছা, এইটার অর্ডার তো আপনি নিজেই।
হ্যাঁ, আমি নিজেই।
আচ্ছা, তো আপনাদের শোরুমে আসার অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ইসলামপুর আইটিসি টাওয়ার, আইটিসি টাওয়ার পঞ্চমতলা, লিফটের চার।
আচ্ছা, আইটিসি লিফটে চার চলে আসলে আপনি এখান থেকে পাইকারি দামে মানে রিজনেবল প্রাইসে নিতে পারবে।
হ্যাঁ, আর আমাদের ফেসবুক পেজ আছে, ঠিক আছে, নিউ রোজিনা টেক্সটাইল, এটা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব, আমাদের নিত্য নতুন যে কালেকশনগুলি এখানে আমরা আর কি দেওয়া থাকি।
আচ্ছা
তো আমাদের আসার যে ঠিকানা new Rozina textile, I T C tower, পঞ্চমতলা, হ্যাঁ, নবাববাড়ি পুকুরপাড়, পুকুরপাড় এসে আইটিসি টাওয়ার পঞ্চমতলা আসলে এই নাম্বারগুলি আছে, যে কোনো নাম্বারে যোগাযোগ করলে।
আচ্ছা আচ্ছা, তো আজকে আমাদের জন্য কি কি রাখছেন ভাই?
আমাদের এখানে আসলে সব ধরনের কোয়ালিটি আছে, ছোট ভাই আছে, ওই দেখাই দিতেছে আপনি।
আচ্ছা, আসসালামু আলাইকুম মনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
তো আমাদের জন্য আজকে কি নিয়ে আসছেন ভাই?
ভাই আসলে কি দেখা গেল সামনে তো রমজান মাস, তো এখন ঈদ কালেকশন যে প্রোডাক্ট গুলো, তো আমি চাচ্ছি মানে আজকের যে ভিডিওটা, এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ আপডেট পার্টি ড্রেস থাকবে।
রমজান মাস, রাইট। আচ্ছা, মানে মূলত সামনে যেহেতু রমজান মাস, ঈদ চলে আসছে কাছাকাছি একেবারে, তো মানে যা আছে সব ঈদ কালেকশন থাকবে।
হ্যাঁ তো ঈদ ঈদ মানে উপলক্ষে মানে কিছু পার্টি ড্রেস দেখাবো। হ্যাঁ কিন্তু ভাই তার আগে আমি আরেকটা কথা বলতেছি, দেখা গেল ভাই সবার তো পার্টি ড্রেস কেনার সামর্থ্য কিন্তু থাকে না।
আচ্ছা, বা অনেকে কিনতে চায়ও না, সেক্ষেত্রে অনেকে নর্মাল রাফ ইউজ জন্য ইউজ করতে চায়।
হ্যাঁ তো এই জন্য এই জন্য আমরা তাদের জন্য আর কি আমরা কিছু প্রোডাক্ট রাখছি।
আচ্ছা, ওকে,
এগুলো হলো বোম্বে কালামকারীর মধ্যে।
বোম্বে কালামকারী, ওকে,
হ্যাঁ বোম্বে কালামকারীর মধ্যে এগুলো হান্ড্রেড পার্সেন্ট কাপড়টা হবে কটনের মধ্যে। হ্যাঁ কটনের মধ্যে কাপড় হবে।
কটনের মধ্যে দেখেন।
দেখেন এই কাপড়গুলো ভাই হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
আচ্ছা, এগুলো কালার কোর্স গ্যারান্টি আছে তো ভাই?
আর মূলত ভাই আমরা কিন্তু নিজেরা প্রোডাক্ট তৈরি করে আল্লাহর রহমতে অল বাংলাদেশে সেল করে থাকি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, খুবই চমৎকার কিন্তু।
হ্যাঁ এই যে দেখেন আমি আপনাকে একটা জিনিস ভাই আমি স্যাম্পল দেখাচ্ছি, এই যে আমাদের কিন্তু এগুলো প্রত্যেকটা পাকিস্তানি প্রোডাক্ট।
আচ্ছা, পাকিস্তানি
এই যে দেখেন আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের মানে অলরেডি মানে এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা বাইরে থেকে কিন্তু প্রোডাক্ট কিন্তু মানে চলে আসছে। এই যে দেখেন এখানে কিন্তু আমাদের অনেক প্রোডাক্ট কিন্তু আছে।
চলে আসছে, রাইট।
তো আমি এখান থেকে আমি কিছু প্রোডাক্ট দেখাবো।
আচ্ছা আচ্ছা
আজ এই যে দেখেন, আমরা যে মূলত প্রস্তুতকারক, এই যে আমাদের এখানে বান মানে প্রোডাক্ট দেখে কিন্তু আপনি বুঝতে পারতেছেন, এখানে বান্ডিল বান্ডিল কিন্তু প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বান্ডিলে বান্ডিলে চলে আসছে আর কি। রাইট। আচ্ছা
এবং এই যে দেখেন আমাদের ফ্যাক্টরি থেকেও কিন্তু এগুলো এমব্রয়ডারি কাজ হয়ে কিন্তু সব চলে আসছে।
আচ্ছা আচ্ছা
এবং এই যে দেখেন ভাই, এগুলো কিন্তু আমাদের সালোয়ার। হ্যাঁ, আমরা এখান থেকে প্রত্যেকটা প্রোডাক্টের সালোয়ার কিন্তু কেটে আমরা প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু আমরা দিয়ে থাকি।
আচ্ছা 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 আচ্ছা, খুবই চমৎকার। তো মানে আপনারা মূলত সরাসরি প্রস্তুতকারক আর কি।
তো আসলে আপনি ভালো করে ভাই, আপনি যেহেতু আমাদের শোরুমে ভাই, যেহেতু আপনি সরাসরি আমাদের শোরুমে আছেন, আমি একটা কথা বলবো কি যে আমার বড় ভাই ফার্স্টে একটা কথা বলছে, দশটা দোকানে যে প্রোডাক্ট না পাবেন ইনশাল্লাহ আমি একটা কথাই বলতে পারি, তার চাইতে বেশি প্রোডাক্ট আমাদের এখানে পাবেন।
আচ্ছা
এবং ঈদ উপলক্ষে প্রত্যেকটা প্রোডাক্ট আমি এক থেকে দেড়শো টাকা আমি আজকে ডিসকাউন্ট দিব।
আচ্ছা, ডিসকাউন্ট দিবেন তো ভাই?
হ্যাঁ, শুধু আপনার চ্যানেলের উপলক্ষে, যেহেতু আপনার চ্যানেলে কিন্তু আমার কোনো ভিডিও এখন পর্যন্ত আপলোড করা হয় নাই, তো নতুন চ্যানেল উপলক্ষে আমি প্রত্যেকটা ড্রেসে এক থেকে দেড়শো টাকা আমি ডিসকাউন্ট দেবো।
রাইট। তো আজকে কোনটা দিয়ে শুরু করবো আমরা ভাই?
হ্যাঁ ভাই, আজকে শুরু করব হলো, এটা হলো আপনার বোম্বে কালামকারী। এটা হলো বোম্বে কালামকারীর মধ্যে ভাই, আসলে ইসলামপুরের মধ্যে অনেক দোকান আছে, ঠিক আছে, এখানে সবাই বলে ভাই মূলত প্রস্তুতকারক, কিন্তু আপনি কিন্তু আমাদের দোকানটা দেখে কিন্তু বুঝতে পারছেন।
কালামকারী দেখেন। আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই অবশ্যই।
তো একটু কাপড়টা একটু ধরেন ভাই, আপনি একটু কাপড়টা ধরেন, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হবে এবং রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে, হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি।
আচ্ছা, অনেক কিন্তু সফট কাপড়। রাইট, গ্যারান্টি হবে এগুলো। আচ্ছা, এটা
ওড়নাগুলো প্রত্যেকটা পাঁচ হাত নামাজি ওড়না হবে
এটা কি এমনিতে আপনার মানে কালার বাস ডিজাইন হয় এগুলোর?
ভাই। এগুলোর মধ্যে অনেক ডিজাইন হয়, আমি শুধু ভিডিওতে দুইটা ডিজাইন শুধু খালি আমি দেখাবো, কেন হ্যাঁ বাকি ডিজাইন দেখতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাকি ডিজাইন দেখতে হলে ভাই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আচ্ছা,
দেখেন এগুলো প্রত্যেকটা অনলাইন ভাইরাল প্রোডাক্ট ভাই।
অনলাইনে ভাইরাল কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবেন।
আর এগুলোর প্রাইসটা তো আমি এখনো বলি নাই, এগুলো কিন্তু সচরাচর ইসলামপুরের সব দোকানে পাঁচশো পঞ্চাশ পাঁচশো তিরিশ টাকা করে সেল করতেছে।
আচ্ছা আচ্ছা, আজকে আপনারা ডিসকাউন্ট প্রাইস কত দিচ্ছেন?
যেহেতু আপনার চ্যানেলে আমাদের নতুন একটা ভিডিও আপলোড হচ্ছে ইনশাল্লাহ, এই জন্য এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা ভাই।
মাত্র চারশো আশি টাকায়। এত কমে কিভাবে সম্ভব ভাই?
আরেকটা কথা বলতেছি ভাই, এটা কিন্তু শুধু সীমিত সময়ের জন্য থাকবে, মাত্র পনেরো থেকে বিশ দিনের মতন।
আচ্ছা, মানে ভিডিওটা আপলোড হওয়ার পর থেকে।
এই হ্যাঁ, আপলোড হওয়ার পরে পনেরো দিন পর্যন্ত এই অফারটা থাকবে, তারপরে কিন্তু এই অফারটা থাকবে না।
ওকে, চমৎকার। আচ্ছা ঠিক আছে, এরপরে কি আছে ভাই?
হ্যাঁ, এরপরে যে প্রোডাক্ট গুলো আছে, যেরকম এই যে দেখেন, এটা হলো মানে এটা হলো আমাদের জমজমের মধ্যে কোয়ালিটি। আমি জমজম এ গ্রেডের মালটা আমি দেখাবো।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এটা হলো জমজম সি গ্রেড।
জমজমে মূলত কয়টা গ্রেড হয় ভাই?
ভাই আমাদের জমজম হলো আমাদের তিনটা মানে কোয়ালিটি।
আচ্ছা, তিনটা কোয়ালিটির হয়
আসলে কি ভাই, বিজনেসটা হলো সততা, সততা নিয়ে কিন্তু বিজনেস। এখন আমি যদি মিথ্যা কথা যদি বলি, এটা হলো আমাদের সি গ্রেডের প্রোডাক্টটা।
অবশ্যই। সি গ্রেডের জমজমটা যেটা।
হ্যাঁ, এখন যদি আমি এটা বলি যেটা অরিজিনাল এ গ্রেড, দেখা গেল অনেকে কিন্তু আমার কথার উপরে কিন্তু বিশ্বাস কিন্তু করবে।
আচ্ছা, অবশ্যই করবে, যেহেতু আপনি ব্যবসায়ী একজন।
হ্যাঁ, আপনি একটু কাপড় একটু ধরেন ভাই, যেহেতু আপনি বাস্তবে আছেন, আমার কথা একটাই ভাই, আপনি প্রত্যেকটা প্রোডাক্টের কাপড় ধরে দেখবেন, সালোয়ার হবে প্রত্যেকটা আড়াই গজ হবে, এবং হ্যাঁ ওড়নাগুলো পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, আড়াই গজ নামাজি ওড়না। আচ্ছা আচ্ছা
এগুলো সব জায়গায় সচরাচর সাতশো পঞ্চাশ করে সেল করতেছে।
আচ্ছা আচ্ছা।
নিউ রোজিনা টেক্সটাইলের পক্ষ থেকে এগুলো প্রাইস থাকবে মাত্র ছয়শো বিশ টাকা।
আর এগুলো যদি কালার বা ডিজাইন দেখতে হয় সেক্ষেত্রে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
অবশ্যই এই আমাদের এই যে দেখেন এখানে প্রচুর পরিমাণ ডিজাইন কিন্তু।
আচ্ছা
অ্যাকচুয়ালি আমি শুরুতে একটা কথাই বলছি, মানে আজকে আমি পার্টি ড্রেসের মধ্যে আকর্ষণটা আমি রাখবো, যেহেতু সামনে ঈদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট।
আমি তারপরও আমি কিছু মানে রাবিউসের জন্য আমি কিছু প্রোডাক্ট আমি দেখাচ্ছি।
যারা রাফ ইউজ করতে চান তারা কিন্তু চাইলে এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ, এগুলো জমজম সি গ্রেডের, আমি জমজম অরিজিনাল যে পাকিস্তানি জমজম মাস্টার কপি, আমি ওইটাও দেখাবো ভাই।
সি গ্রেডের। আচ্ছা ওকে ওকে
অরিজিনাল পাকিস্তানি জমজম খুব কম আসে, আর একটা যদি জমজম প্রোডাক্ট আসলে কিন্তু ওটার প্রাইস কিন্তু হয় প্রায় আঠারোশো দুই হাজার টাকা অরিজিনাল যে প্রোডাক্টটা।
আচ্ছা আচ্ছা রাইট। এখন যেটা সিগারেট দেখাচ্ছেন আমাদেরকে, এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা এটা হলো আপনার সাতশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ টাকা।
আচ্ছা, ছয়শো বিশ টাকায় জমজমের দেখেন,
এখন আপনি বলতে পারেন যে মনির ভাই এটা কিভাবে সম্ভব? ভাই এটা ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমরা আমরা নিজেরা প্রোডাক্ট তৈরি করে অল বাংলাদেশে আমরা সেল করে থাকি।
সেটাই তো ভাই। আচ্ছা আচ্ছা
আমাদের আমাদের কাছ থেকে নিয়ে ইসলামপুরের অনেক দোকানদাররা কিন্তু নিয়ে বিক্রি করে, ঠিক আছে ভাই?
রাইট। আচ্ছা
তো আপনারা মূলত প্রস্তুতকারকের কাছে আপনারা আসেন, তাহলে আপনারা প্রত্যেকটা প্রোডাক্টের এক থেকে দেড়শো টাকা করে আপনারা কমে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা, আর আমি বলবো অবশ্যই সরাসরি চলে আসবেন শোরুমে, কারণ শোরুমে আসলে দেখা যাবে কি অনেক অনেক ড্রেস আছে, আপনার কাছে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
যে এই এই যে ভাই দেখেন, আমি যে বললাম যে আমরা মূলত প্রস্তুতকারক, এই যে দেখেন আমাদের কিন্তু ফ্যাক্টরি থেকে কিন্তু এই যে দেখেন এইমাত্র কিন্তু মালগুলো কিন্তু আসলো, এগুলো কিন্তু আপনি কিন্তু দেখেন না, আমি কিন্তু দেখাই না।
আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন।
এই যে দেখেন এই এই প্রোডাক্টগুলো কিন্তু আমার কারখানা থেকে কিন্তু এগুলো কিন্তু সব কিন্তু আসলো, এগুলো প্রত্যেকটা দেখেন বান্ডিল বান্ডিল প্রোডাক্ট।
রাইট। আচ্ছা আচ্ছা, বান্ডিলে মানে চলে আসে এরকম।
হ্যাঁ, আমরা কিন্তু মূলত প্রস্তুতকারক, এরকম ভাবে প্রোডাক্ট আমার মনে হয় না যে দুই একটা দোকানদার দেখাতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা রাইট। আচ্ছা,
আচ্ছা তাহলে একটু মানে একটু পার্টি ড্রেসের মধ্যে আমি যাই।
পার্টি ড্রেসের মধ্যে দেখাবো আমরা
আচ্ছা ওই যে আমি জমজম এ গ্রেড যেটা বলছিলাম, ভিআইপি যেটা, এই যে দেখেন আমার প্রত্যেকটা প্রোডাক্টের নাম লেখা থাকবে পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস।
এই গ্রেডটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাকিস্তানি।
তো ভাই এটার মধ্যে তো পাকিস্তানি নাম লেখা আছে, এখন আমি চাইলে কিন্তু পাকিস্তানি বলতে পারি, কিন্তু আসলে মিথ্যা কথা বলবো না, আমি শুরুতে একটা কথাই বলছি।
আচ্ছা আচ্ছা, ব্যবসা হলো সততা।
হ্যাঁ ভাই, ব্যবসা হলো সততা। আমি আজকে আপনার সাথে সত্য কথা বলবো, আজীবন আমি বিজনেস করতে পারবো।
রাইট,
এটা হলো পাকিস্তানি মাস্টার কপি। এই হ্যাঁ এই প্রোডাক্টটা ভাই বিক্রি হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে, অরিজিনাল পাকিস্তানি বলে বিক্রি করতেছে।
মাস্টার কপিটা এটা। আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটার মধ্যে আমি ডিসকাউন্ট দিচ্ছি, এটা ডিসকাউন্ট দিয়ে থাকবে মাত্র সাতশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এখানে আরেকটা কথা আছে, যারা পাইকারি নিয়ে পাইকারি বিজনেস করতে চাচ্ছেন বা পাইকারি বিজনেস করবেন, যেরকম এই প্রোডাক্টটার কালার হলো তিনটা, যারা সেট সেট প্রোডাক্ট নেবেন তাদের জন্য একটা স্পেশালি একটা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা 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 রাইট। আচ্ছা আচ্ছা
যারা পাইকারি নিয়ে পাইকারি সেল করবেন,
আচ্ছা আচ্ছা, অনেকে কিন্তু পাইকারি এখান থেকে নিয়ে কিন্তু পাইকারি সেল করে, সেক্ষেত্রে আপনারা তো ডিসকাউন্ট দিচ্ছেন তো, স্পেশাল ডিসকাউন্ট থাকবে,
হ্যাঁ স্পেশাল ডিসকাউন্ট থাকবে। ওইটা আমি মানে মুখ দিয়ে বললাম না, একটা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে? হ্যাঁ, যারা পাইকারি নিয়ে পাইকারি বিজনেস করবেন তাদের জন্য।
ডিসকাউন্ট থাকবে, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। রাইট। আচ্ছা,
এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা প্রোডাক্ট, মাশাআল্লাহ, দেখেন ডিজাইন দেখেন, জীবন্ত ফুল।
মাত্র দাম কত?
আটশো পঞ্চাশের প্রোডাক্ট মাত্র সাতশো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট।
সাতশো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট।
এবং প্রত্যেকটা প্রোডাক্টের নাম লেখা থাকবে পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস।
প্রত্যেকটা প্রোডাক্টের নাম লেখা থাকবে।
ওকে,
এই যে ওড়নাগুলো দেখেন, পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না।
নামাজি রাইট।
ভাই আমি কিন্তু একটা কথাই বলছি, এই অফারটা কিন্তু ভিডিও আপলোড হওয়ার পনেরো দিন পর্যন্ত থাকবে, তারপরে কিন্তু থাকবে না।
আচ্ছা রাইট, পনেরো। আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন।
ওকে। আচ্ছা
এগুলো মানে আমি লোন আইটেম গুলো কেন দেখাচ্ছি, অনেকে বাসা বাড়িতে রাব ইউজ করার জন্য, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্ট গুলো online Viral product.
right right. আর কেউ অনেকে আছে ভাই এক পিস দুই পিস করে নিচ্ছে, সেক্ষেত্রে নিতে পারবে?
ভাই আমার এখান থেকে পাঁচ ডিজাইনের পাঁচ পিস নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ এক পিস দুই পিস যদি নেন, পাইকারি দাম যদি হয় এটা সাতশো পঞ্চাশ, আপনার একশো টাকা বেশি দেওয়া লাগবে।
একশো টাকা বেশি দেওয়া লাগবে, সেক্ষেত্রে আপনি যত পিস মন চায় নিতে পারবেন।
হ্যাঁ, যেহেতু খুচরা নেবেন এলা আপনি দুই পিস তিন পিস যাই নেন। আর আমার এখান থেকে হোলসেল নিতে হলে আপনি পাঁচ ডিজাইন থেকে পাঁচ পিস নিয়ে হোলসেল বিজনেস
আচ্ছা, আর সর্বনিম্ন পাঁচ পিস নিলে আপনি এই দামটা পাবেন।
হ্যাঁ এই দামটা পাবেন। আর যদি এক পিস দুই পিস নেন ওই ক্ষেত্রে একশো টাকা প্রতি পিসে বেশি লাগবে।
ওকে ওকে, আচ্ছা, প্রতি পিসে বেশি দিতে হবে, রাইট।
হ্যাঁ, কেন আমরা খুচরা বিক্রি করি না, তারপরেও ভাই আমরা কারো মন নষ্ট করবো না, আমরা দেবো অবশ্যই, হোম হোম ডেলিভারি আমরা দেবো।
আচ্ছা আচ্ছা, রাইট। অনেক আছে ঢাকার বাইরে থেকে আসতে পারে না ভাই, নিতে চায় কিন্তু।
এই যে দেখেন এগুলো ডিজাইন গুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন।
আচ্ছা, চমৎকার, অনেক সুন্দর ডিজাইন। আচ্ছা,
এগুলো প্রত্যেকটা অরিজিনাল পাকিস্তানি জমজম মাস্টার কপি। ওড়নাগুলো দেখেন, এই যে দেখেন এই ডিজাইনটাও দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন।
ওকে, অনেক সুন্দর। যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই এখানে কিন্তু আমাদের প্রচুর ডিজাইন কিন্তু আছে, আসলে একটা ভিডিওতে তো এত ডিজাইন খুলে দেখানো সম্ভব না।
এত ডিজাইন খুলে দেখানো সম্ভব না, রাইট।
আচ্ছা এখন আমি পার্টি ড্রেসের মধ্যে আমি যাই।
আচ্ছা আচ্ছা,
এটা হলো অরিজিনাল ইন্ডিয়ান, এগুলো Original Indian four piece.
original Indian। আচ্ছা
তো আমি একটা কথা বলতেছি ভাই, আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট এক হাজার পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং দুই হাজার টাকা পর্যন্ত শেষ, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এই যে দেখেন এই প্রোডাক্টটা দেখেন মাশাআল্লাহ, এগুলো প্রোডাক্ট দেখেন ভাই, এগুলো আপনারা মানে কি বলবো, এই প্রোডাক্ট গুলো এই প্রোডাক্ট গুলো আমাদের কাছ থেকে নিয়ে ইসলামপুরে অনেক দোকানদাররা বিক্রি করতেছে তেরোশো পঞ্চাশ চোদ্দশো টাকা হোলসেল।
অনেক সুন্দর কিন্তু এই প্রোডাক্টটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি আপনাকে শুরুতে একটা কথাই বলছি, যেহেতু আপনার চ্যানেলে আমার নতুন একটা ভিডিও আপলোড হবে ইনশাআল্লাহ, আমি আপনার ভিউয়ার্সদের জন্য একটা মানে ডিসকাউন্ট থাকবে এই প্রোডাক্টের মধ্যে। এটা ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ ভাই, অনেক ঘন কাজ কিন্তু, right.
একটু কাজটা একটু দেখেন, original Indian product, original Indian product, এগুলো কিন্তু কোনো কপি না।
আচ্ছা, কপি না।
হ্যাঁ কোনো কপি না ভাই, আমি শুরুতে একটা কথাই বলে আসতেছি,
আচ্ছা, অনেকে বলতে পারে ভাই অরিজিনাল প্রোডাক্ট এটা না, কপি যদি কেউ প্রমাণ করতে পারে সেক্ষেত্রে।
যদি কপি কেউ প্রমাণ করতে পারে উনি যা বলবে তাই মাথা পেতে নেবো ইনশাআল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ, ওকে।
এই যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না, ওড়না ওড়নার মধ্যে কিন্তু কাজ করা দেখেন, প্লাস ডিজিটাল প্রিন্ট প্লাস কাজ প্লাস দোনো পাশে কিন্তু কাট আউট করা, এগুলো কাজের ফিনিশিং গুলো দেখেন।
ওড়নাটা দেখেন, সবচেয়ে বড় কিন্তু ওড়না এগুলো, ওড়নার মধ্যে কাজ করা আছে। আচ্ছা আচ্ছা, কাউন্টার করে এগুলো, রাইট।
আর এটা হলো অরিজিনাল পাকিস্তানি গুলজার ব্র্যান্ডের, হ্যাঁ এটা কিন্তু সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু কাজ করা হবে, সম্পূর্ণ জামাটার মধ্যে কাজ করা এবং ওড়নাটার মধ্যে সম্পূর্ণ চিকেন কাজ করা হবে।
গুলজার ব্র্যান্ড, এটা তো ভাইরাল একটা ব্র্যান্ড। আচ্ছা, সম্পূর্ণ জামার মধ্যে। আচ্ছা,
হ্যাঁ চোদ্দশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট আপনার চ্যানেলের উপলক্ষে মাত্র এগারোশো পঞ্চাশ।
চিকেনের কাজ করা হবে, রাইট। এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ শুধু সীমিত সময়ের জন্য মাত্র পনেরো দিনের জন্য এই অফারটা থাকবে।
আচ্ছা, মাত্র,
এই যে দেখেন গুলজারের আরেকটা ডিজাইন মাশাআল্লাহ, এগুলো প্রোডাক্ট গুলো দেখেন।
রাইট। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা মনে হচ্ছে।
হ্যাঁ সম্পূর্ণ ভাই একটু হাত দিয়ে একটু ধরে দেখেন, কেন ভাই অনেকে তো ভাই ভিডিওর উপরে ডিপেন্ড করে কিন্তু প্রোডাক্ট গুলো কিন্তু অর্ডার কিন্তু করে, কিন্তু আপনি যেহেতু বাস্তবে আছেন, আমি একটা কথাই বলবো ভাই, আমার মন রক্ষা করার জন্য আপনি মিথ্যা কথা বলবেন না, সত্য কথা বলবেন।
আচ্ছা, একটু ধরলেই বুঝতে পারবো, রাইট, দেখেন, রাইট। আচ্ছা আচ্ছা, না না, অসম্ভব, রাইট
আমার কাপড় যদি খারাপ হয় আপনি খারাপ বলবেন, যদি ভালো হয় আপনি ভালো বলবেন, ঠিক আছে ভাই?
রাইট। আচ্ছা, ওড়নাটা অনেক বড়,
এই যে দেখেন এটা কিন্তু ওড়নাটা চোদ্দশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগুলো এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি ফিওনা ব্র্যান্ডের প্রোডাক্ট, অরিজিনাল পাকিস্তানি ফিওনা ব্র্যান্ডের প্রোডাক্ট।
ওকে,
এগুলো প্রত্যেকটা স্যালোয়ারের সাথে ইনারের কাপড় থাকবে। হ্যাঁ ভাই, হ্যাঁ এই যে এটা কিন্তু ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না।
আচ্ছা, সালোয়ার ইনার কাপড় আছে, অনেক সুন্দর, রাইট
এই প্রোডাক্ট গুলো যাদের পছন্দ হয় দ্রুত, আমি একটা কথাই বলবো, আপনারা দ্রুত এগুলো অর্ডার করে ফেলবেন, কেন এগুলো বাইরের প্রোডাক্ট, এগুলো আমাদের দেশি প্রোডাক্ট না যে আমি চাইলে আবার আমি করতে পারবো, এগুলো কিন্তু বাইরের প্রোডাক্ট।
রাইট। আচ্ছা আচ্ছা, ওকে, অনেক সুন্দর।
এই যে এটা ওড়নাটা দেখেন, এগুলো প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
আর এখন আমি আরেকটা প্রোডাক্ট দেখাবো, অরিজিনাল পাকিস্তানি আদাস লেবাস master copy, master copy, কারণ মিথ্যা কথা বলবো না।
অরিজিনাল পাকিস্তানি। আচ্ছা, master copy. ওকে,
এটা হলো অরিজিনাল পাকিস্তানি আদাস লেবাস মাস্টার কপি কটন কাপড়ের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
কেন অনেকে জর্জেট কাপড় পছন্দ করেন না, তাদের জন্য এই প্রোডাক্টগুলো কটনের মধ্যে।
এটা কিন্তু ভেতরে একটা এমব্রয়ডারি করা আছে মনে হয়।
ভাই পুরো জামাটার মধ্যে এমব্রয়ডারি কাজ করা, প্লাস এই যে দেখেন জামার নিচে কিন্তু অনেক সুন্দর বুরিং করা আছে, দেখছেন অনেক সুন্দর বুরিং করা আছে, অনেক সুন্দর বুরিং করা আছে।
রাইট রাইট, আচ্ছা আচ্ছা,
এবং এটা কিন্তু ওড়নাটা, ওড়নার দোনো পাশে কাট আউট করা হবে, প্লাস পুরো ওড়নাটা সুতির ওড়নার মধ্যে কাজ করা হবে এবং সালোয়ারটার মধ্যে কিন্তু অনেক সুন্দর নিখুঁত ভাবে বুরিং করা হবে।
কাট আউট করা আছে। আচ্ছা,
হ্যাঁ এটা কিন্তু কাজ করা, আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখেন ভাই এটার প্রাইস হলো তেরোশো পঞ্চাশ টাকা, এটা আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
নিচে কিন্তু বোরিং করা আছে। তো এইটার প্রাইস কত দিচ্ছেন ভাই? আচ্ছা, মাত্র?
এই যে দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ।
রাইট,
এটার ব্যাকগ্রাউন্ডটা দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে যে ভাই এটা কি প্রোডাক্ট আপনারা তৈরি করছেন।
ওয়াও।
দেখেন এটা কিন্তু ব্যাক সাইড নিচে একটা স্লিভের কাপড়।
আচ্ছা, ব্যাক সাইড কিন্তু রাইট।
হ্যাঁ এগুলো তেরোশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট মাত্র পাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকায়।
ওকে, এটা প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকায়।
হ্যাঁ এই যে ওড়নাগুলো দেখেন, এগুলো অরিজিনাল পাকিস্তানি আদাস লেবাসের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
ওড়নার দোনো পাশে কিন্তু কাট আউট করা থাকবে।
আচ্ছা,
এই যে দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরো মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
রাইট। আচ্ছা, দাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়,
এটার মধ্যেও কিন্তু জামা দেখেন, একটু গলার কাজটা দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ কট সুতার কাজ করা হবে।
একেবারে নিখুঁত কাজ কিন্তু এগুলো। রাইট,
এবং এই যে এটা কিন্তু নিচের প্যানেলের পোর্শনটা অনেক সুন্দর বুরিং করা হবে এবং এটার ওড়নাটার মধ্যে কিন্তু অনেক সুন্দর কাজ করা হবে, প্লাস কাট আউট করা হবে।
আচ্ছা, ওকে, কাট আউট করা আছে কিন্তু, রাইট।
হ্যাঁ অনেক সুন্দর কাট আউট করা থাকবে এবং স্যালোয়ারটা কিন্তু অনেক সুন্দর বুরিং করা থাকবে।
আচ্ছা, নিচে কিন্তু একটু বোরিং করা আছে, রাইট।
দেখেন পুরো সালোয়ারটার মধ্যে কিন্তু কাজ করা।
আচ্ছা, রাইট,
তেরোশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা,
কেন অনেকে জর্জেট পছন্দ করে না সুতির মধ্যে, তাদের জন্য এই প্রোডাক্ট গুলো দেখেন।
ওকে ওকে,
এটা জামাটা দেখেন এবং কাপড়টা ধরেন হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের মধ্যে হবে।
পিওর কটন কাপড় কিন্তু এগুলো, রাইট।
হ্যাঁ এবং প্রত্যেকটার ওড়নাটার মধ্যে অনেক সুন্দর নিখুঁত ভাবে কাজ করা হবে এবং সালোয়ারটার নিচে কিন্তু বুরিং করা হবে।
আচ্ছা, বোরিং করা হবে, ওকে ফাইন।
দেখেন সালোয়ারটার নিচে বুরিং করা হবে।
আচ্ছা, দাম কিন্তু মাত্র এক হাজার পঞ্চাশ,
এটা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট দুইশো মানে কি বলবো তিনশো টাকা আমি ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ডিসকাউন্ট দিয়ে দিয়ে। আচ্ছা,
শুধু আপনার নতুন চ্যানেলে আমাদের একটা ভিডিও আপলোড হচ্ছে এই জন্য কিন্তু ভাই বারবার একটা কথাই বলতেছি, এই জন্য আমি ডিসকাউন্ট আমি দিচ্ছি।
রাইট, অবশ্যই আপনারা যারা অর্ডার করবেন দ্রুত দেখেই অর্ডার করতে হবে।
যে অবশ্যই এই যে দেখেন এটা কিন্তু ওড়নাটা, এটা হলো অরিজিনাল পাকিস্তানি রাং পাসান ব্র্যান্ডের প্রোডাক্ট।
আচ্ছা, রাং পছন্দ, নিচে কিন্তু বোরিং করা আছে।
হ্যাঁ এই যে এই যে এটা কিন্তু সালোয়ারটা, হ্যাঁ সালোয়ারের নিচে বুরিং করা হবে, সালোয়ারের মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, চমৎকার, প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপর কি আছে ভাই?
হ্যাঁ এরপরে আমি যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো অরিজিনাল পাকিস্তানি হায়া, হায়া যে ব্র্যান্ডটা, এই ব্র্যান্ডের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, হায়া ব্র্যান্ডের প্রোডাক্ট।
এই যে দেখেন, হ্যাঁ এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি হায়া ব্র্যান্ডের প্রোডাক্ট।
আচ্ছা ভাই, অসাধারণ,
এগুলো প্রোডাক্ট গুলো দেখেন, এগুলো ভাই আমার মনে হয় না যে দুই চার দশটা ভিডিওতে কেউ দেখাইতে পারছে এইসব প্রোডাক্ট।
অসম্ভব।
রাইট,
এগুলো কিন্তু জামার সামনে কাজ, পিছনে কাজ, প্লাস হাতায়ও কিন্তু কাজ করা।
পেছনেও কাজ আছে, রাইট। আচ্ছা, হাতায় কাজ করা আছে।
হ্যাঁ, হাতায়ও কাজ করা, প্লাস হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, এটা জামার পাশ আছে ষাট ইঞ্চি ভাই, ষাট ইঞ্চি আছে, এর চেয়ে বেশি প্রয়োজন হয় না।
এগুলো আমাদের মানে যারা ফ্রি সাইজ আছে তারা পড়তে পারবে। আচ্ছা, অনেকে কিন্তু হেলদি আর কি।
এই যে ওড়না দেখেন মাশাআল্লাহ ভাই, এগুলো এগুলো আমাদের কাছ থেকে নিয়ে হোলসেল বিক্রি করতেছে পনেরোশো পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কতটা সুন্দর। আপনারা ডিসকাউন্ট প্রাইস বলে দেন ভাই। মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা কিন্তু আরেকটা ডিজাইন মাশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা দেখেন ডিজাইন কিন্তু অনেক অনেক আছে।
এগুলো ডিজাইন গুলো দেখেন ভাই, এগুলোর মধ্যে অনেক ডিজাইন, আমি শুধু দুইটা ডিজাইন আমি ডিসপ্লেতে আমি দেখাচ্ছি।
আচ্ছা
যাদের বাকি ডিজাইন দেখতে মনে চায় তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই আমরা বাকি ডিজাইন দেখাই দিব। এই যে ওড়নাটা দেখেন, মাত্র মানে তেরোশো, মানে কি বলবো, মানে তেরোশো না যান, বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো টাকার প্রোডাক্ট।
রাইট, আচ্ছা বারোশো পঞ্চাশ টাকা দিচ্ছেন এটাও। আচ্ছা, আঠারোশো টাকার প্রোডাক্ট বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
তারপর এই যে এখন যে প্রোডাক্টটা আমি দেখাচ্ছি, এটা কিন্তু original Indian four piece.
আচ্ছা, Indian four piece.
ভাই এখন আপনি প্রশ্ন করতে পারেন ভাই এটা ইন্ডিয়ান কিভাবে? এই যে দেখেন, এগুলো ইন্ডিয়ান কিন্তু এখন স্টিকার কিন্তু আমরা ফালাই নাই, দেখছেন?
আচ্ছা আচ্ছা, স্টিকার দেখো লাগানো আছে এটার মধ্যে।
হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু জামাটা অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, জামাটা অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে এবং লং কিন্তু পর্যাপ্ত পরিমাণ লং আছে, চাইলে কিন্তু শর্ট করতে পারবে।
আচ্ছা, অনেক লং আছে, শর্ট করতে পারো, রাইট,
এই যে উপরের প্যানেলটা কিন্তু মানে নিচের প্যানেলটা কিন্তু উপরের দিকে কিন্তু দিতে পারবে। এই যে হ্যাঁ, এটা কিন্তু ওড়নাটা।
দিলে কিন্তু শর্ট হয়ে যাবে। আচ্ছা, অন্যটা দেখেন,
আর এগুলোর প্রাইস হলো ভাই পনেরোশো পঞ্চাশ টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ।
এইটা তেরোশো পঞ্চাশ।
এগুলো original party dress, Indian four piece.
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, party dress.
এই প্রোডাক্টটা দেখেন মাশাআল্লাহ, এগুলো প্রোডাক্ট দেখেন ভাই, এগুলো প্রোডাক্ট দেখলে মাথা নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ফোর পিস, রাইট।
কেন এগুলো ঈদ কালেকশন প্রোডাক্ট।
আচ্ছা,
ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর একটা ওড়না, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই যে দেখেন, এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, এগুলো প্রত্যেকটা ডিজাইন ভাই দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো ডিজাইন, মাত্র তেরোশো পঞ্চাশ।
অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, দাম মাত্র তেরোশো পঞ্চাশ।
এই যে ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ওড়না।
এই ওড়নাটা কিন্তু অসাধারণ, রাইট। আচ্ছা
এবং এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন।
আচ্ছা,
আসলে ভাই এগুলোর মধ্যে অনেক ডিজাইন, তো আসলে এত ডিজাইন তো দেখানো মানে সম্ভব না, তো অল্প কিছু ডিজাইন আমি একটু দেখানোর চেষ্টা করতেছি।
রাইট, একটা ভিডিওতে একটা এখন সম্ভব না।
ওড়নাগুলো দেখেন কত সুন্দর একটা ওড়না।
আচ্ছা,
এই যে দেখেন, এই প্রোডাক্ট গুলো দেখেন মাশাআল্লাহ, মাত্র তেরোশো পঞ্চাশ।
অনেক সুন্দর, তেরোশো পঞ্চাশ।
ভাই এগুলো কিন্তু স্যালোয়ারের সাথে ইনারের কাপড় কিন্তু দেওয়া আছে।
ইনার কাপড় দেওয়া আছে, রাইট। এগুলো ফোর পিসের সেট, রাইট।
হ্যাঁ, স্যালোয়ারের সাথে, হ্যাঁ এগুলো প্রত্যেকটা ফোর পিস। এই যে ওড়না মাশাআল্লাহ, কত সুন্দর প্রোডাক্ট দেখেন। আর এই প্রোডাক্টটার কথা আপনি কি বলবেন ভাই, এই প্রোডাক্টটার কথা আপনি কি বলবেন বলেন?
আচ্ছা আচ্ছা ভাই, এত গর্জিয়াস কাজ একটা। আচ্ছা আচ্ছা,
সম্পূর্ণ জামাটার মধ্যে একেবারে গর্জিয়াস কাজ।
অল ওভার কাজ করা আছে কিন্তু, রাইট।
একটু কাছ থেকে একটু দেখেন, একটু কাজটা একটু ধরেন ভাই, সতেরোশো পঞ্চাশ সতেরোশো করে বিক্রি করতেছে আপনার এই প্রোডাক্ট গুলো।
আচ্ছা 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 আচ্ছা,
তো আপনারা, আমি একটা কথাই বলবো, আপনার মূলত প্রস্তুতকারকের কাছ থেকে নেন, প্রত্যেকটা প্রোডাক্টে দুই থেকে তিনশো টাকা করে আপনারা কমে পাবেন, মাত্র তেরোশো পঞ্চাশ, মাত্র তেরোশো পঞ্চাশ।
এইটা ডিসকাউন্ট কত দিচ্ছেন ভাই? মাত্র তেরোশো পঞ্চাশ।
এগুলো দেখেন মনে হচ্ছে কি, মানে কি বলবো, মানে গোল্ড মনে হচ্ছে, গোল্ড, কিন্তু আসলে কিন্তু এগুলো প্রত্যেকটা কাজ, এগুলো কিন্তু প্রত্যেকটা কাজ।
এত ঘন কাজের, রাইট রাইট। আচ্ছা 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 ভাই দেখাবো।
আচ্ছা, তারপরে যে প্রোডাক্ট গুলো, এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট আমি দেখাচ্ছি, এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি মার্শাল ব্র্যান্ডের, অরিজিনাল পাকিস্তানি মার্শাল ব্র্যান্ডের মাস্টার কপি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মাস্টার কপি।
মাস্টার কপি।
এটা কিন্তু সম্পূর্ণ জামার নিচে অনেক সুন্দর বুরিং করা হবে, কাট আউট করা হবে, প্লাস হাতায়ও কিন্তু কাজ হবে।
আচ্ছা
এই যে দেখেন, এটা কিন্তু হাতাটার মধ্যে অনেক সুন্দর কাজ করা কিন্তু হবে দেখেন, এবং জামার নিচে কিন্তু অনেক সুন্দর বোরিং করা হবে।
আচ্ছা, হাতার কাজ। রাইট। আচ্ছা
এবং ওড়নাটা ভাই, এটা ওড়নাটা হলো পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না, ওড়নার দোনো পাশে কাট আউট করা হবে, ওড়নার দোনো পাশে কাট আউট করা হবে।
আচ্ছা, দোনো পাশে কাট আউট করা আছে। রাইট।
ভাই এটা হলো সচরাচর সব জায়গায় বিক্রি হচ্ছে তেরোশো পঞ্চাশ চোদ্দশো টাকা করে, এটার প্রাইস দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা আপনারা অরিজিনাল পাকিস্তানি মার্শাল ব্র্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, মাত্র বারোশো পঞ্চাশ। আচ্ছা, কালার আছে অনেক অনেক
এই প্রত্যেকটা ডিজাইনে তিনটা করে কালার হবে। ভাই এগুলো ডিজাইন দেখছেন, এগুলো ডিজাইন দেখলে ডিজাইনের প্রেমে পড়তে হবে।
অনেক সুন্দর। যারা অর্ডার করছেন দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ অবশ্যই ভাই, যদি এটার মধ্যে অনেকে কম প্রাইসে চাবেন, কম প্রাইসের প্রোডাক্টও কিন্তু আমার কাছে আছে।
আচ্ছা,
এই যে এই যে দেখেন মার্শাল, হ্যাঁ এটা হলো এটার কপি, এটার প্রাইস হলো আপনার এগারোশো এক হাজার পঞ্চাশ, আমি বিক্রি করতেছি মানে এগারোশো এক হাজার পঞ্চাশ, আপনার চ্যানেলের উপলক্ষে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এটা কি কপি নাকি ভাই? আচ্ছা, এটা কপি। এক হাজার পঞ্চাশ। ওকে, আজকে কোনো ডিসকাউন্ট আছে? বরাবর এক হাজার টাকা।
দেখেন নিচের প্যানেলটা কিন্তু অনেক সুন্দর বোরিং করা, এটা কিন্তু বারোশো পঞ্চাশের প্রোডাক্ট আর এটা কিন্তু এক হাজার টাকার প্রোডাক্ট, ঠিক আছে?
রাইট। আচ্ছা, এক হাজার।
হ্যাঁ এটাও কিন্তু ওনার দোনো পাশে অনেক সুন্দর বোরিং প্লাস কাট আউট করা হবে, এটারও অনেক সুন্দর বোরিং প্লাস কাট আউট করা হবে।
আচ্ছা,
আর এই যে যে প্রোডাক্টটা দেখাচ্ছি দেখেন, এটাও মানে কি বলবো অসাধারণ একটা প্রোডাক্ট। এগুলো প্রত্যেকটা আপডেট প্রোডাক্ট, দেখেন প্রোডাক্ট গুলো দেখেন মাশাআল্লাহ।
অসাধারণ ভাই। রাইট, একবার সিকোয়েন্সি কাজ করা আছে ভেতরে কিন্তু।
এটা কিন্তু সম্পূর্ণ কাজ কিন্তু হবে। দেখেন বুকটার মধ্যে অনেক সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা হবে এবং এটা সালোয়ারটা ওড়নার দোনো পাশে কাট আউট করা হবে।
রাইট। আচ্ছা,
এটার প্রাইসটা হলো ভাই এগারোশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
এক
হ্যাঁ এই যে দেখেন ওড়নার দোনো পাশে অনেক সুন্দর কাট আউট করা হবে।
নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা,
আচ্ছা এই প্রোডাক্ট তো দেখালাম, তো আমি কিন্তু ভিডিও শুরুতেই বলছিলাম আপনাকে ঈদ কালেকশনের আরো কিছু গর্জিয়াস প্রোডাক্ট দেখাবো, তো তাদের জন্য এই প্রোডাক্টটা দেখালো।
একটু পার্টি ড্রেস দেখাবেন। রাইট
অনেকেই মানে আগ্রহের মধ্যে আছেন যে পার্টি ড্রেসগুলো কখন দেখাবো কখন দেখাবো।
রাইট।
এই যে দেখেন তাদের জন্য এই প্রোডাক্ট গুলো আমি দেখাইতেছি। এগুলো ভাই প্রোডাক্ট দেখলে ভাই প্রোডাক্টের প্রেমে আপনাদের পড়তে হবে ইনশাআল্লাহ। এগুলো প্রোডাক্ট গুলো দেখেন সম্পূর্ণ জামাটার মধ্যে একেবারে একেবারে গর্জিয়াস কাজ, একেবারে গর্জিয়াস কাজ করা দেখেন, এবং হাতার মধ্যে অনেক সুন্দর কাজ করা, এবং সালোয়ারের সাথে ইনারের কাপড় থাকবে এবং ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাত, একেবারে গর্জিয়াস কাজ।
আচ্ছা,
হ্যাঁ একেবারে গর্জিয়াস কাজ দেখেন ভাই, এই প্রোডাক্ট গুলো আমাদের কাছ থেকে নিয়ে অনেক দোকানদাররা এগুলো আঠারোশো উনিশশো টাকা বিক্রি করতেছে, কিন্তু আমি এটার প্রাইস আমি পনেরোশো টাকাও দিচ্ছি না, আমি এটার প্রাইস চোদ্দশো টাকাও মানে চোদ্দশো পঞ্চাশ টাকাও দিচ্ছি না, একবারে ডিসকাউন্ট চোদ্দশো টাকা, পুরা মাথা নষ্ট করার মতো অফার মাত্র।
গর্জিয়াস কাজ আছে। আচ্ছা দেখেন। আচ্ছা আচ্ছা, একবারে ডিসকাউন্ট প্রাইসে বরাবর চোদ্দশো টাকা। আচ্ছা, এগুলো চাইলে কি ভাই এক পিস দুই পিস করে নেওয়া যাবে?
ভাই যদি এক পিস কেউ নেয় একশো টাকা বেশি লাগবে, হ্যাঁ আর যদি পাঁচ ডিজাইন থেকে পাঁচ পিস যদি মিলায় নেয় তাহলে এক টাকা আমাকে বেশি দিতে হবে না, কেন আমরা খুচরা বিক্রি করি না, আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করি।
একশো টাকা বেশি দিতে হবে। ওকে, চমৎকার। মানে আপনাদের শুরু হয় পাঁচ পিস থেকে পাইকারি।
হ্যাঁ আপনি চাইলে পাঁচ ডিজাইন থেকে পাঁচ পিস নিয়ে বিজনেস স্টার্ট করতে পারবে। এই যে দেখেন এই প্রোডাক্টটা দেখেন, এগুলো যে ইন্ডিয়ান প্রোডাক্ট দেখেন, এগুলো কিন্তু গায়ে কিন্তু নাম লেখা আছে দেখেন, এগুলো ইন্ডিয়ান, হ্যাঁ এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট।
আচ্ছা, চমৎকার। আচ্ছা, মার্শাল।
এগুলো দেখেন নিচের প্যানেলটা অনেক সুন্দর কাজ করা, এবং সালোয়ার, এই যেটা সালোয়ার ইনার তো জামার সাথেই আছে, এবং ওড়নাটা দেখেন মাশাআল্লাহ।
আচ্ছা, আচ্ছা,
এগুলো প্রোডাক্ট দেখলে ভাই এগুলো মানে উনিশশো আঠারোশো টাকার প্রোডাক্ট ডিসকাউন্ট দিয়ে মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা সীমিত সময়ের জন্য।
চোদ্দশো টাকা। আচ্ছা
আমি বারবার বলতেছি বড় ভাই একটা কথাই আপনার কাছে হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু আমি একটা কথা বারবার বলছি সীমিত সময়ের জন্য।
আচ্ছা
কেন অনেকে ভাই আছে ভাই বিশ দিন এক মাস পরে একটা স্ক্রিনশট দা পাঠায়, তখন পাঠালে কিন্তু হবে না।
আচ্ছা আচ্ছা রাইট।
এই যে দেখেন পুরো জামাটা গর্জিয়াস কাজ, প্লাস হাতাটার মধ্যে দেখেন একেবারে অনেক সুন্দর কাজ করা হবে।
আচ্ছা,
এবং এটার ওড়নাটা দেখলে তো ভাই আপনার মানে মাথা নষ্ট হয়ে যাবে, এত ভারী কাজের একটা ওড়না।
প্রত্যেকটা ড্রেসই কিন্তু সুন্দর ভাই।
দেখেন এগুলো পার্টি ড্রেস, আমার মনে হয় না যারা দুই চার দশটা দোকানে এই প্রোডাক্ট দেখাতে পারবে।
আচ্ছা,
আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারতেছি এটার প্রাইস আমি সেম প্রাইস রাখতেছি মাত্র চোদ্দশো টাকা।
কত দিচ্ছেন? বরাবর চোদ্দশো টাকা।
হ্যাঁ একেবারে চোদ্দশো। আর এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো সালোয়ারে কাজ করা।
আচ্ছা,
হ্যাঁ সালোয়ারের কাজ, এই যে দেখেন সালোয়ারের কাজটা কিন্তু এক্সট্রা ভাবে দেওয়া আছে।
সালোয়ারের কাজ করা আছে, এক্সট্রা দেওয়া আছে, চাইলে লাগিয়ে নিতে পারবে।
হ্যাঁ যার মনে চায় লাগিয়ে নিতে পারবে, যার মনে চায় না লাগিয়ে মানে যদি লাগাতে মনে না চায় লাগা মানে লাগাবে না।
আচ্ছা, রাখতে পারবে চাইলে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এই প্রোডাক্ট দেখেন মাশাআল্লাহ, এগুলোর কাজগুলো দেখেন ভাই, এগুলোর হাতাগুলো দেখেন ভাই।
ভাই এইটার প্রাইস কত দিচ্ছেন
এটার প্রাইস ভাই, এটার প্রাইস তো ভাই অ্যাকচুয়ালি মানে উনিশশো টাকা। কত দিলে একটু আগে হয় একটু আমাকে বলেন তো।
ভাই? একটু ডিসকাউন্ট দিয়ে দেন আজকে, যেইটাই দেন আপনি ডিসকাউন্ট দিয়ে দেন।
আচ্ছা এই প্রোডাক্টটাই ভাই আমার কাছ থেকে নিয়ে ইসলামপুরের অনেক দোকানদাররা বিক্রি করতেছে উনিশশো দুই হাজার টাকা পাইকারি।
আচ্ছা রাইট।
এটার প্রাইস দিচ্ছি আমি আঠারোশো টাকা, আমি দিচ্ছি না, ষোলোশো টাকাও দিচ্ছি না, মাত্র পনেরোশো পঞ্চাশ, মাত্র পনেরোশো পঞ্চাশ হোলসেল প্রাইস।
আচ্ছা, ডিসকাউন্ট পনেরোশো পঞ্চাশ টাকা, এত গর্জিয়াস কাজের হোলসেল প্রাইসে।
হ্যাঁ মাত্র পনেরোশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা
যান দিয়ে দিছি, বকা শুনলে আমি শুনুন যান, তাও আপনার ভিউয়ার্সদের যেন মন যেন ভালো থাকে, ঠিক আছে।
আচ্ছা, অবশ্যই।
এই যে দেখেন এই ডিজাইনটা কিন্তু আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন।
ওকে। আচ্ছা আচ্ছা
এগুলো প্রত্যেকটা পার্টি ড্রেস। আর ভাই এই প্রোডাক্ট গুলো মানে কি বলবো, এগুলো ভাই পাইকারি আপনি চোখ বন্ধ করে মানে খুচরা যদি খুচরাও যদি এগুলো কিনতে যান দুই হাজার টাকা আপনার খুচরা কিনা লাগবে, কিন্তু এগুলোর প্রাইস, এটার প্রাইস আমি সেম প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, রাইট। কত দিচ্ছেন ভাই? পনেরোশো টাকায়।
হ্যাঁ এই যে এটা কিন্তু সালোয়ার ইনার একসাথে আছে, আর এটা কিন্তু জামাটা দেখেন, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা দেখেন একেবারে গর্জিয়াস।
ওকে, রাইট, অনেক সুন্দর।
ভাই আসলে একটা ভিডিওতে এত ডিজাইন দেখানো সম্ভব না।
সম্ভব না?
এছাড়াও দেখেন ভাই আমার এখানে প্রচুর পরিমাণ কালেকশন আছে। দেখেন এই যে মানে বুটিক্স এর থেকে গঙ্গা থেকে শুরু করে প্রচুর পরিমাণ কালেকশন আছে, ঠিক আছে।
আচ্ছা, যার যেটা লাগবে অবশ্যই আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ যার যেটা লাগবে এই যে আমাদের এখানে তিনটা তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা যেই কোনো একটা নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আচ্ছা
তো আরেকটা কথা আমি বলতেছি, ধরেন আমার কাছ থেকে আপনি দশ পিস প্রোডাক্ট নিছেন, তো আপনি দুই এক পিস প্রোডাক্ট বিক্রি করতে পারতেছেন না, কোনো প্রবলেম নেই, আপনার টেনশনের কোনো কারণ নাই, দুই থেকে আড়াই মাসের মধ্যে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরেকটা কথা ভাই, দেখা গেল এখন অনেকে মানে আসতে চাচ্ছে কিন্তু আসতে পারতেছেন না, তো আমি একটা কথা বলবো কি ভাই জানেন, আপনারা একটু কষ্ট করে আসেন, আমাদের শোরুমটা ভিজিট করেন, আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার কোনো প্রয়োজন নাই, মার্কেট যাচাই করবেন, যদি আমাদের এখানে কমে পান আমাদের থেকে নিবেন, না পাইলে যান নেওয়ার কোনো প্রয়োজন নাই।
ঢাকার বাইরে থেকে অনেকে আসা আসা যায় না। আচ্ছা, অবশ্যই জাস্টিফাই করে নেবেন।
হ্যাঁ অবশ্যই।
ওকে।
এছাড়া আপনি ভিডিও কলের মাধ্যমে ড্রেস দেখে সিলেক্ট করে নিতে পারবেন।
আচ্ছা দর্শক, যার যেটা লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে নিতে পারবেন।
জি অবশ্যই।